প্রেম সহকারে হৃদয় থেকে বলুন, শ্রী আবার রামচন্দ্র কি জয়, জয় হনুমানের জয়। প্রিয় ভক্তগণ, আজ শনিবার, আর শনিবার হল হনুমানজির পুজোর বিশেষ দিন। শনিবার এবং মঙ্গলবার হনুমানজিকে প্রসন্ন করার জন্য পুজো অর্চনা করা হয়ে থাকে। বজরংবলী হনুমান মহারাজকে প্রসন্ন করার জন্য পুজোর পাশাপাশি Hanuman chalisa ও বিভিন্ন মন্ত্র পাঠ করা হয়ে থাকে। ভক্তগণ, হনুমান মন্ত্র পাঠ বা জপ করলে ব্যক্তির জীবনের সমস্ত সমস্যা দূর হয়ে যায়। কারণ হনুমান মহারাজ ভক্তের সমস্ত সংকট দূর করে বলে হনুমানজিকে সংকট মোচনও বলা হয়ে থাকে। ভক্তের সমস্ত সমস্যা চিরতরে দূর করে হনুমানজি, যদি তাকে প্রসন্ন করা যায়। আর হনুমান মহারাজকে প্রসন্ন করা অতীব সহজ, কারণ শুধু মন্ত্র পাঠ বা শ্রবণ করলেই হনুমান মহারাজ প্রসন্ন হয়। তবে ভক্তের মনে থাকা দরকার হনুমানজির প্রতি পূর্ণ বিশ্বাস এবং ভক্তি। ভক্তগণ, আপনার জীবনে যদি কোনো দুঃখ, কষ্ট বা হতাশা থাকে, আর্থিক সংকটে ভুগছেন বা কোনো শত্রুর ভয়ে আপনি ভীত, তাহলে হনুমান মহারাজের শক্তিশালী মন্ত্র আপনি জপ বা শ্রবণ করতে পারেন। আর আজকের ভিডিওতে এমনই একটি মন্ত্র সম্পর্কে আপনাদের বলবো, যে মন্ত্র শুধু শ্রবণ করলেই বহুবিধ ফল আপনি পাবেন। এই মন্ত্র শ্রবণ করার ফলে আপনার জীবন থেকে সমস্ত সমস্যা ধীরে ধীরে কেটে যাবে, শত্রু ভয় থেকে আপনি রক্ষা পাবেন। এমনকি আপনার কোনো রোগ শোক থাকলেও সেটা চিরতরে নাশ হয়ে যাবে।
ভক্তগণ, চলুন এবার সেই অলৌকিক শক্তিশালী হনুমান মন্ত্রটি 108 বার জপ করা যাক। ওম হনুমতে নমঃ। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বাকাপি মুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বাকাপি মুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বাকাপি মুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বাকাপি মুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বাকাপি মুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বাকাপি মুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বাকাপি মুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বাকাপি মুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বাকাপি মুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বাকাপি মুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বাকাপি মুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বাকাপি মুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বাকাপি মুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বাকাপি মুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বাকাপি মুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা।
ॐ নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ॐ নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ॐ নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ॐ নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ॐ নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ॐ নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ॐ নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ॐ নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ॐ নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ॐ নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ॐ নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ॐ নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ॐ নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ॐ নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ॐ নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ॐ নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ॐ নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ॐ নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা।
ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা।
ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা।
ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা।
ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা। ওম নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বা কাপিমুখে সকল শত্রু সমর্ণায় স্বাহা।